সবকিছুরই একটা শেষ থাকে, কালের পরিক্রমায় হারিয়ে যায় কত কিছু। তবু সুদীর্ঘ একুশ বছর ধরে ক্রিকেটের সঙ্গে তার সম্পর্কটা ধাঁধা ধরিয়ে দিচ্ছিল, যেন এর কোনো শেষ নেই। এই একুশ বছরে দুনিয়া জুড়ে কত যুদ্ধ, বিগ্রহ, মহামারী আর কত শত ক্রিকেটারের ক্যারিয়ার শুরু হয়েও শেষ হয়ে গেছে। তবু বাইশ গজের পিছে দাপটের সঙ্গে দৌড়ে চলেছেন জিমি। তবে স্বপ্নের মতো স্পেলটা শেষমেশ ভেঙেছে। অনুভূতির সমুদ্রে ক্লান্তির সাঁতার শেষে james anderson ক্রিকেটটাকে বলে দিলেন গুড বাই। সাদা পোশাকে ক্রিকেট দুনিয়া তো কম দেখেনি পেসারদের দাপট। Glenn McGrath, Courtney Walsh, Sir Curtly Ambrose, Wasim Akram, Waqar Younis, Sir Richard Hadlee, Ian Botham, এ তো শুধু আইসবার্গের চূড়া। কিংবদন্তির তালিকা করলে আসবে আরও কত নাম, তবে সব নামের ওপরে আছেন সেই জিমি অ্যান্ডারসনই। সব মিলিয়ে তৃতীয় সর্বোচ্চ হলেও উইকেট শিকারের সংখ্যায় পেসারদের তালিকায় এক নম্বরে king of swing James Anderson. অশ্রু সজল কাপা কণ্ঠে জানালেন বিদায়ের অভিব্যক্তি।
চমৎকার বিশটা বছর কাটল। যতবার এই সাদা শার্টটা আমি গায়ে জড়িয়েছি, প্রতিবারই ইংল্যান্ডের জয়ের জন্য সচেষ্ট থেকেছি। শেষবেলায় এসেও এই জয়ে অবদান রাখতে পেরে আমি ভীষণ আনন্দিত। আজকের আবহাওয়াটাই অন্যরকম। প্রথম দিনে আমার মেয়েদের ঘণ্টা বাজানো, আজকের দুই দলের ক্রিকেটারদের কাছ থেকে পাওয়া সম্মান আর দর্শকদের প্রতিক্রিয়া অবিশ্বাস্য ব্যাপার। পরিবারের জোরালো সমর্থন ছাড়া এত লম্বা ক্যারিয়ার কখনো করা সম্ভব নয়। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মতো জায়গায় গিয়ে টেস্ট জেতা, দুনিয়ার এক নম্বর দল হতে পারা, সেখানে অবদান রাখতে পারা এবং বেশ কিছু গ্রেটের সাথে খেলতে পারা, সবই আমার কাছে বিশেষ কিছু, সারা জীবন মনে রাখার মতো।
ত্রিশে জুলাই জিমি পা রাখবেন বিয়াল্লিশে। ত্রিশে জুলাই ইংল্যান্ডের সাথে ওয়েস্ট ইন্ডিজের চলমান তৃতীয় ও শেষ টেস্টের শেষ দিন হবার কথা। সেটা হলে হয়তো জন্মদিনেই বিদায়টা নিতে পারতেন জিমি। তবে অত সব যদি কিন্তু আর তবের হিসেবের তোয়াক্কা না করে ক্রিকেটের মক্কা লর্ডস থেকে তিনি বিদায়টা নিলেন প্রথম টেস্টেই। সেই দু হাজার তিনে এই লর্ডসে শুরু, এখানেই হলো শেষ। শেষ ম্যাচে দুই ইনিংসে জিমির ঝুলিতে এক আর তিন মিলে চারখানা উইকেট। সাদা পোশাকে ক্যারিয়ার শেষে জিমির নামের পাশে যুক্ত হলো সাতশো চারটা উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় তার উপরের নাম দুটো দেখুন একবার। আটশো উইকেট নিয়ে মুত্তিয়া মুরলীধরন আর শেন ওয়ার্ন তার চেয়ে বেশি, মোটে চারটা উইকেট। কিংবদন্তির তালিকায় ঠাঁই তো মেলে কিংবদন্তিদেরই।
আজ আমি যে মানুষটা তৈরি হয়েছি তা আমাকে বানিয়েছে এই টেস্ট ক্রিকেট। ক্যারিয়ারের শেষ দিন অবধি টেস্ট ক্রিকেটের জয়গান গাওয়া জিমির জন্যে ক্রিকেট ছাড়া জীবনটা কতটা দুরূহ হতে পারে তা এই কথাটাই বুঝিয়ে দেয়। অবসর পরবর্তী জীবনে কি করবেন জিমি? কোচিং, ধারাভাষ্য নাকি শখের গলফ আর টেনিসেই মনোনিবেশ করবেন? সে প্রশ্নটা থাকুক আড়াল। ক্রিকেটের ঝাঁ চকচকে দুনিয়ায় সাদা পোশাকে যে রং ছড়িয়েছেন তার রেশটা আরও কিছুক্ষণ লেগে থাকুক ক্রিকেট প্রেমীদের অন্তরে। Good bye James Michael Anderson. Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.